আপনি নিশ্চয়ই জানেন, সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে কঠিন, নিষ্ঠুর পরিবেশগুলোর একটি, যেখানে প্রায় কিছুই জন্মায় না। কিন্তু 2030 সালের মধ্যে সেই ধারণাটাই বদলে দিতে চায় মিশর, দেশটির খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার বৃহৎ উদ্যোগের অংশ হিসাবে। কিন্তু তারা যে কাজটি করছে তা প্রথম নজরে একদম অযৌক্তিক লাগতে পারে, কারণ বিশাল মরুভূমির মধ্য দিয়ে বিলিয়ন বিলিয়ন টন অনুন্নত পানি প্রবাহিত করা কিভাবে তা মানুষের খাদ্য উৎপাদনের সঙ্গে সম্পর্কিত হতে পারে? কিন্তু বাস্তবে ফলাফল ইতোমধ্যেই সামনে আসছে এবং এটি সত্যি অসাধারণ ও বুদ্ধিদীপ্ত। সবকিছু ঘুরছে নীল নদের ডেল্টার ঠিক পশ্চিমে, যেখানে নিউ ডেল্টা প্রজেক্ট কৃত্রিম নদীর মাধ্যমে বিলিয়ন গ্যালন পানি মরুভূমির কিনারায় বোঝাচ্ছে। এই কৃত্রিম নদীর নাম আল আলম খাল, যেটি বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম নদী হিসাবে আপনি হয়তো শুনেছেন। এটি প্রায় 114 কিলোমিটার দীর্ঘ এবং এটি আল আলম নামের বিশাল পানি পরিশোধন কেন্দ্র থেকে শুরু হয়ে ডাবা নামের একটি শহরের দক্ষিণে এসে শেষ হয়, যা কায়রো থেকে প্রায় 300 কিলোমিটার উত্তর পশ্চিমে। নদীর বেশিরভাগ পানি আশেপাশে কৃষিজমি থেকে সংগৃহীত বর্জ্য পানি, যা শোধন করে পুনরায় কৃষিকাজে ব্যবহারের উপযোগী করে তোলা হয়। তাহলে নদীর শেষে কি হয়? নদীর অধিকাংশ পানি গিয়ে পড়ছে মিশরের পশ্চিম মরুভূমিতে, যেখানে সেই পানি ব্যবহার করা হচ্ছে নতুন করে মরুভূমির জমি কৃষি উপযোগী করতে। আর আশ্চর্যের বিষয়, এটি ইতোমধ্যেই চমৎকারভাবে কাজ করছে। ন্যাসার আর্থ অবজারভেটরি প্রকাশিত স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে, কয়েক বছর আগেও যেখানে ছিল শুধুই ধুলোময় বাদামি বালির বিস্তৃতি, সেই জায়গায় এখন সবুজের দাগ স্পষ্ট দেখা যাচ্ছে। নীল নদের উপত্যকার কাছাকাছি প্রায় 16,000 বর্গ কিলোমিটার এলাকার দুটি ছবি তুলনা করলে দেখা যায়, খালের পাশ দিয়ে এবং পুরনো কৃষিজমির আশেপাশে নতুন নতুন সবুজ জমি তৈরি হচ্ছে। এই নতুন কৃষিজমির বেশিরভাগই সম্ভবত সেই 5 লাখ ফেদান জমির অংশ, যেটি মিশর 2023 সালের শেষ নাগাদ সফলভাবে মরুভূমি থেকে পুনরুদ্ধার করতে পেরেছে। যদিও এ পর্যন্ত অর্জন প্রশংসনীয়, প্রকল্পটির মূল লক্ষ্য আরও বড়। 2027 সালের মধ্যে পুরো 4.5 মিলিয়ন ফেদান মরুভূমিকে উর্বর কৃষি জমিতে রূপান্তরিত করা। তুলনার জন্য, এটি প্রায় পুরো নিউজার্সি রাজ্যের সমান এলাকা মরুভূমি থেকে চাষের জমিতে রূপান্তরিত করার মতো। এত বড় প্রকল্পের খরচও অবশ্য ভয়ঙ্কর। একটি জনপ্রিয় অনুমান অনুযায়ী প্রকল্পটির খরচ 9.7 বিলিয়ন ডলার, আর মিডল ইস্ট মনিটরিংয়ের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে এটি প্রায় 5.2 বিলিয়ন ডলার। যাই হোক, প্রকল্পটির ব্যয় অবশ্যই বিপুল, যার কারণে নানা সমালোচনা রয়েছে। সমালোচকদের মতে 5.2 বিলিয়ন ডলারের মতো বিপুল অর্থ স্বাস্থ্য, শিক্ষা বা আরও কার্যকর খাদ্য নিরাপত্তা প্রকল্পে ব্যয় করাই যুক্তিযুক্ত হতো। মরুভূমিকে উর্বর জমিতে রূপান্তর করতে প্রচুর পানি প্রয়োজন হয়, যা মিশরের মতো পানি সংকটাপন্ন দেশের জন্য চ্যালেঞ্জ। নিউ ডেল্টা ও নিউ ভ্যালি দুটি মিশরের জন্য গুরুত্বপূর্ণ মেগা প্রজেক্ট। দুটির উদ্দেশ্যই একই: মরুভূমিকে কৃষি জমিতে রূপান্তর করা, খাদ্য উৎপাদন বাড়ানো, নতুন বসতি গড়ে তোলা এবং মিশরের ক্রমবর্ধমান 107 মিলিয়ন মানুষের জন্য সুযোগ তৈরি করা। তাহলে কেন মিশর তার প্রধান পানির উৎস নীল নদের ওপর নির্ভর করতে চায় না? কারণ নীল নদের ওপর তাদের একক মালিকানা নেই।
এটি ১১টি আফ্রিকান দেশ পেরিয়ে এসেছে। তাদের ভৌগোলিক অবস্থান অনুযায়ী মিশর সর্বশেষ দেশ। ফলে উজানের দেশগুলো কি করছে তার উপর তাদের পানির ভবিষ্যৎ নির্ভর করে। এই প্রেক্ষাপটে ইথিওপিয়ার গ্র্যান্ড রেনেসা ড্যাম নির্মাণ দুই দেশের মধ্যে বড় উত্তেজনা তৈরি করেছে। ৫,৮৪০ ফুট উচ্চতার এই বাঁধ নীলনদের পানি প্রবাহ উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে পারে, যার ফলে সুদান ও মিশরে পানির ঘাটতি দেখা দিতে পারে। গবেষণায় দেখা গেছে, মাত্র ২% পানি কমলে মিশরের ২ লাখ একর সেচযোগ্য জমি ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে ইথিওপিয়া তার জনগণের জন্য বিদ্যুৎ উৎপাদন বাড়াতে চায়, যা তাদের কাছে মিশরের মতোই ন্যায্য দাবি। তাই তারা শতবর্ষী চুক্তি উপেক্ষা করে বাঁধ নির্মাণ করেছে। এদিকে মিশরের জনসংখ্যা দ্রুত বাড়ছে, এখন ১০৭ মিলিয়নের বেশি। দেশের মাত্র ৩ থেকে ৪ ভাগ জমি চাষযোগ্য, যার ফলে তারা খাদ্যের জন্য আমদানির ওপর নির্ভরশীল। এরই ফলে নীলনদের ওপর নির্ভরতা কমিয়ে অভ্যন্তরীণভাবে পানি সংগ্রহ করা এখন মিশরের জন্য জরুরি। তাই নিউ ডেল্টা প্রকল্প শুধু মরুভূমি সবুজ করার প্রচেষ্টা নয়, ভবিষ্যৎ খাদ্য নিরাপত্তার একটি অনিবার্য সমাধান। সরকারি বেসরকারি অংশীদারিত্ব বাড়ছে, ডিস্যালিনেশন প্ল্যান্ট, পানি শোধনাগার, নতুন কৃষি অঞ্চল, নতুন শিল্প এলাকা, সব মিলিয়ে নিউ ডেল্টা এখন একটি পূর্ণাঙ্গ অর্থনৈতিক করিডোর হয়ে উঠছে। এখন আরেকটি আকর্ষণীয় সমাধান, হাইড্রোপনিক্স, অর্থাৎ মাটি ছাড়াই পানিতে উদ্ভিদ চাষ করা। এতে ৯০% কম পানি লাগে। মরুভূমির মতো জায়গায় এটি বিশাল সুবিধা। একই জায়গায় বহু স্তর বিশিষ্ট উলম্ব খামার বানানো যায়। যদিও গম এভাবে চাষ করা যায় না, কিন্তু শাকসবজি, হার্ব, টমেটো সবচেয়ে লাভজনক এবং শহরের ভিতরেই এসব খামার বসানো সম্ভব, যার ফলে পরিবহন ব্যয় কমে, ফলন বাড়ে, পানি বাঁচে। হাইড্রোপনিক্সের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি অত্যন্ত নিয়ন্ত্রিত, পূর্বানুমেয় এবং দ্রুত ফলন দেয়। এজন্য মিশরে জুড়ে অনেক বড় বড় কোম্পানি এরকম প্রকল্প তৈরি করছে। এভাবে যদি মরুভূমিতে কৃষিকাজ জমে ওঠে, তার চারপাশে গড়ে ওঠে নতুন শহর, বাজার, রাস্তা, ফ্যাক্টরি, গুদাম, লজিস্টিক্স, কোল্ড স্টোরেজ, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করে। মিশরের নিউ ডেল্টা শুধু তাদের নিজের গল্প নয়, এটি পুরো পৃথিবীর জন্য একটি রোডম্যাপ। মরুভূমি, পানি সংকট, জলবায়ু পরিবর্তন, এই সমস্যাগুলো বিশ্বজুড়েই বাড়ছে। মিশর সফল হলে অন্যান্য দেশও এই মডেল কপি করবে। প্রযুক্তি, দক্ষতা, ফাইন্যান্স সবকিছু বিশ্বে ছড়িয়ে পড়বে। তাই নিউ ডেল্টা শুধু একটি প্রকল্প নয়, এটি ভবিষ্যতের ওয়াটার স্মার্ট কৃষি কৌশলের বাস্তব উদাহরণ। এটি সফল হোক বা ব্যর্থ, উভয় ক্ষেত্রেই বিশ্ব অনেক কিছু শিখবে। আপনি কি মনে করেন মিশরের নিউ ডেল্টা প্রকল্প এবং তাদের খাদ্য নিরাপত্তা উদ্যোগ সম্পর্কে? কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে।